Government Aided Teachers and Non Teaching Staff Welfare অ্যাসোসিয়েশনের আরামবাগ শাখার উদ্যোগে শুক্রবার কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হলো। আরামবাগ হাই স্কুলের সভাগৃহে এই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। জানা গেছে, আরামবাগ মহকুমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, হাই মাদ্রাসা, সিবিএসই ইত্যাদি ক্ষেত্রে কৃতি ছাত্রছাত্রীদের এদিন সম্বর্ধনা দেওয়া হয়। পাশাপাশি এক সাংস্কৃতিক অনুষ্ঠানও পরিবেশিত হয়।
ওনার শ্রীবৃদ্ধি কামনায় এগিয়ে এসেছেন। ইতিহাসের শিক্ষক আর কে মিশন, কারণ এর ইতিহাস গোপাল স্কুলের। আসন গ্রহণ করুন। আগামী মিশন থেকে যারা এসেছেন, একটি কামনায় আমাদের জিটিডব্লিউএ। সৌমেন মন্ডল মহাশয় ওনাকে পুরস্কার তুলে দিচ্ছেন। জিওগ্রাফি স্যার সৌমেন মন্ডল মহাশয়। সুলগ্না দত্ত, আরামবাগ গার্লস হাই স্কুল, সুলগ্না দত্ত এসেছ? সুলগ্নার শ্রীবৃদ্ধি কামনায় অমিত বাবুর সঙ্গে জিটিডব্লিউএ। জিটিডব্লিউএ, আমাদের এই জিটি
যদি কোনো শিক্ষকের বা শিক্ষাকর্মীর কোথাও কোনো অসুবিধা হয়, তাহলে কিন্তু জিটিডব্লিউএ ঝাঁপিয়ে পড়বে। অর্থাৎ জিটিডব্লিউএ একটি ভালোবাসার আশ্রয়, একটি প্রত্যয়, একটি বিশ্বাস। এখন আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের আরামবাগ পৌরসভার মমতাদিকে, আমরা কাছে পেয়ে সত্যি আপ্লুত। জিটিডব্লিউএ, তাকে অবশ্যই ধন্যবাদ জ্ঞাপনের মধ্য দিয়ে আমরা পরবর্তী স্টেপে এগিয়ে যাব।
এখানে এই আমন্ত্রণে আসতে পেরে আমি নিজেকে ভীষণইভাবে গর্বিত অনুভব করছি। আমি প্রথমেই আমার এখানে যারা মঞ্চে আছেন উপবিষ্ট বিশিষ্টজন, আমার শ্রদ্ধেয় মানুষ, তাদের প্রত্যেকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, কৃতজ্ঞতা জানাই। এবং এখানে যারা উপস্থিত হয়েছে আমার অগণিত ছাত্রছাত্রী, যাদের আমি দীর্ঘদিন থেকে চিনি। আমার ছোটবেলায় আমি একটা বেসরকারি স্কুলে প্রতিষ্ঠানে চাকরি করি, সেখানে শিশুগুচ্ছ, সেখানে অনেক স্টুডেন্ট আছে যারা আজকে কৃতি, এবং আমি তার জন্য ভীষণভাবে গর্বিত। এবং প্রত্যেক বছরই কিন্তু এটা আরামবাগের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যতজন কৃতি ছাত্রছাত্রী প্রথম থেকে 10-এর মধ্যে থাকে, সেখানে কিন্তু তিন থেকে চারজন আমাদের শিশুগুচ্ছের অবশ্যই থাকে। যেমন প্রান্তিক আছে, আমি খুব বাইরে ছিলাম তখন, আমি মুম্বাইয়ে ছিলাম, আমি আসতে পারিনি। প্রান্তিকের যে খবরটা আমি পেয়েছিলাম এবং আমার আরো ছাত্রছাত্রী গার্লসের এবং বয়েজের, আমি প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
এবার বলি যে Government Aided Teachers and Non Teaching Staff যেটা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, যারা আজকে এই সংবর্ধনার আয়োজন করেছেন, তাদের সম্বন্ধে দু চার কথা বলে নিই। তারা প্রত্যেকেই সরকারি স্কুলের শিক্ষক বা শিক্ষক কর্মীবৃন্দ, যারা কিন্তু একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এইভাবে সুন্দরভাবে যে একটা মানুষকে সম্বর্ধনা অনেকেই দিচ্ছেন আজকাল, এটা একটা কি বলবো, সম্বর্ধনা দেওয়াটা একটা চল, প্রচুর মানে প্রচুর পরিমাণে এটা হয়ে গেছে। কিন্তু এইভাবে সকলকে নিয়ে সবার মধ্যে একটা এই যে মেলবন্ধন, আজকে যেরকম আমি আসতে পারলাম এখানে, আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। কেননা আমি যখন বাইরে ছিলাম তখন যখন মাধ্যমিকের রেজাল্ট বেরোলো আমি আসতে পারিনি, আমি মনের দিক থেকে ভীষণই মানে দুঃখ পেয়েছিলাম, এটা খুব সত্যি কথা। এবং আজকে সেই আশাটা ওনারা পূরণ করে দিলেন আমার, যে আমি আজকে এখানে আসতে পারলাম আমার এই ছাত্রছাত্রীদের কাছে।
ছাত্র শিক্ষকের বন্ধন যেন সুদৃঢ় হয়, ছাত্র, শিক্ষক, অভিভাবক আমরা প্রত্যেকে এক হয়ে সামাজিক কর্তব্যগুলো পালনে যেন কোনো প্রকার দ্বিধা না রাখি, সেই লক্ষ্যে জিটিডব্লিউএ আজকে কৃতি ছাত্রছাত্রীদেরকে সম্বর্ধনা প্রদানের মাধ্যমে তাদের মধ্যে মূল্যবোধের জাগরণ এবং সামাজিক কাজে তাদেরকেও এগিয়ে আসার একটা প্রয়াস গ্রহণের জন্য এই কৃতি সংবর্ধনা অনুষ্ঠান আমরা পালন করলাম। এটা আরামবাগ শহর, হুগলি জেলা আরামবাগ শহরের এবং আরামবাগ শহরের উচ্চ বিদ্যালয়, আরামবাগের প্রাণকেন্দ্র এই বিদ্যালয়, যেটা আরামবাগের মহিরুহ নামে পরিচিত, আরামবাগের গর্ব, সেই বিদ্যালয়ের সভাগৃহে আজকে অনুষ্ঠানটা সুসম্পন্ন হলো। দেখুন, এখানে দেখতে পাবেন একদম Government Aided Teacher and Non Teaching Staff Welfare Association, অর্থাৎ বিদ্যালয়ের শিক্ষা তথা আনুষঙ্গিক কাজে আমরা যুক্ত থাকি শিক্ষকরা। তাহলে শিক্ষক এবং শিক্ষাকর্মীদেরকে নিয়েই আমাদের এই সংগঠন। এই সংগঠনের মূল লক্ষ্য হলো সমাজের সাথে শিক্ষক, ছাত্র ও অভিভাবকদের একটা সুদৃঢ় মেলবন্ধন।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।